মেয়েরা কখনো কখনো তাদের ভালোবাসা বা আকর্ষণ স্পষ্টভাবে প্রকাশ করে না, বরং তারা কিছু অস্পষ্ট ইশারা দেয় যা বোঝার জন্য সতর্ক দৃষ্টি এবং মনোযোগের প্রয়োজন। আজকের ভিডিওতে আমি এমন 9টি ইশারা নিয়ে আলোচনা করব যা মেয়েরা তাদের পছন্দের পুরুষের প্রতি প্রদর্শন করে থাকে। নাম্বার 1, যখন কোনো মেয়ে একজন পুরুষের সাথে কথা বলে তখন সে তার আগ্রহের প্রমাণ দিতে পারে বিভিন্নভাবে। সে তার কথোপকথন শুরু করতে পারে, তাকে প্রশ্ন জিজ্ঞাসা করতে পারে, তার কথা মনোযোগ সহকারে শুনতে পারে অথবা তার হাসির প্রতিক্রিয়া জানাতে পারে। নাম্বার 2, যখন কোনো মেয়ে একজন পুরুষের দিকে বারবার দেখে, বিশেষ করে যখন সে মনে করে যে পুরুষটি তার দিকে তাকিয়ে নেই, তখন এটি তার আকর্ষণের একটি স্পষ্ট ইঙ্গিত। লজ্জা পেয়ে বা দ্রুত চোখ সরিয়ে নেওয়াও তার আগ্রহের লক্ষণ হতে পারে। নাম্বার 3, সাহায্যের প্রয়োজন। এমন কোনো মেয়ে একজন পুরুষের সাহায্য চায়, বিশেষ করে ছোটোখাটো বিষয়গুলিতে, যখন এটি তার আস্থা এবং তার প্রতি আকর্ষণের প্রমাণ হতে পারে। নাম্বার 4, হাসি। যখন মেয়েটি আপনার সাথে কথা বলার সময় হাসে, তখন এটা বোঝায় যে সে আপনার কথোপকথন উপভোগ করছে এবং আপনার সাথে সময় কাটাতে পছন্দ করছে। লজ্জা পেয়ে হাসি অথবা লজ্জার সাথে হাসিও ভালো লক্ষণ। নাম্বার 5, যদি মেয়েটি আপনার সাথে দেখা করার জন্য উৎসাহী থাকে, আপনার সাথে কথা বলতে চায় অথবা আপনার সাথে সময় কাটাতে চায়, তখন এটা বোঝায় যে সে আপনাকে পছন্দ করে। নাম্বার 6, প্রশংসা। যদি মেয়েটি আপনার পোশাক, চুল অথবা অন্য কোনো বৈশিষ্ট্যের প্রশংসা করে, তাহলে বুঝবেন সে আপনাকে পছন্দ করে। যদি সে আপনার কাজের প্রশংসা করে, তাহলে এটাও ভালো লক্ষণ। নাম্বার 7, শরীরের ভাষা। যদি সে আপনার সাথে হাঁটার সময় আপনার কাছাকাছি থাকে, তাহলেও এটা ভালো লক্ষণ। নাম্বার 8, সাহায্য করার চেষ্টা। মেয়েটি যদি আপনাকে সাহায্য করার চেষ্টা করে, আপনার জন্য কিছু করে দেয় অথবা আপনার প্রতি খেয়াল রাখে, তাহলে বুঝবেন সে আপনাকে পছন্দ করে এবং ভালোবাসে। নাম্বার 9, এই ইশারাগুলো আপনাকে বুঝতে সাহায্য করবে যে সে আপনাকে পছন্দ করে কিনা। একজন মেয়ে আগ্রহ বোঝার জন্য তার সমস্ত আচরণ এবং কথার দিকে খেয়াল রাখা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি মনে করেন যে একজন মেয়ে আপনাকে পছন্দ করে, তাহলে সাহস করে তার সাথে কথা বলুন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।